শপথ না নিলে কোরআন সত্য নয়, এমন কোনো কথা নাকি? এমন কোনো বিষয় আছে? রব্বুল আলামিন বললেন, বান্দা তোমরা যদি আমার কোরআনকে মানো তাও আমার কোরআন সত্য, আর তোমরা যদি আমার কোরআনকে না মানো তাও আমার কোরআন সত্য। অর্থাৎ আমার কোরআন তার নিজ জায়গাতে সে তার সত্যতা বহন করছে। তো এইরকম বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন শপথ নিয়েছেন। তিনি কখনো কখনো বললেন, কি বললেন? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت والشمس وضحاها والقمر إذا تلاها والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। অর্থাৎ রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে তিনি কসম খেয়েছেন। কখনো তিনি বললেন আসমানের শপথ, কখনো তিনি বললেন তারকারাজির শপথ, কখনো তিনি বললেন যে তীরের শপথ, জাইতুনের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন, কখনো তিনি বললেন যে এই শহরের শপথ। অর্থাৎ এইরকমই রব্বুল আলামিন এক জায়গাতে তিনি বললেন, কি বললেন? যে ওয়াল আসর, অর্থাৎ সময়ের শপথ। রব্বুল আলামিন বললেন যে সময় হলো বড় দামি। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি যে অর্থাৎ আজ আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষগুলোকে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নামকে, তারা তাদের যশকে, তারা তাদের খ্যাতিকে অর্জন করেছে, এর পেছনে রয়েছে সময়। তারা সময়কে মূল্যায়ন করেছে, কারণ তারা যদি সময়কে মূল্যায়ন না করত, আবার আল্লাহ তাআলা তাদেরকে ওই অর্থাৎ তাদেরকে আমার আল্লাহ তাআলা ওই রকম সম্মানের চেয়ার প্রদান করতেন না। অর্থাৎ আজ যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, আজ যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে যে সমস্ত দুনিয়ার বিষয় যদি বলা হয়, যে যে সমস্ত কিতাবগুলো।